আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এই মুহূর্তে আমি আছি সৌদি আরব মদিনা শহরে। তো এখানে আমরা আসছি মূলত আজকে আমাদের বন্ধর দিন ছিল, তো সেই কারণেই আমরা এখানে আসছি। আজকে আমরা সাগরের পোড়া মাছ খাবো, সাগরের ভাজা মাছ। তো অনেক সুস্বাদু খেতে। এর আগে অনেকবার আসছিলাম, তো আজকে আবার আসলাম। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।